আমরা মনে করছি নির্বাচন কমিশন এখানে সুস্পষ্টভাবে ছাত্রদল সমর্থিত প্যানেলের পক্ষে কাজ করছে, যা একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার পথে প্রধান অন্তরায়। আমরা দেখেছি যে ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী, সাহিত্য সাংস্কৃতিক পদপ্রার্থী এবং হল সংসদের সহসভাপতি পদপ্রার্থী স্টেজে উঠে বক্তব্য দেয়, এমনকি জিএস পদপ্রার্থী সবার সামনে অর্থ প্রদানের ঘোষণা দেয়, যা কমিশনের প্রদত্ত নীতিমালার ৩ নম্বর শর্তের সুস্পষ্ট লঙ্ঘন। এই আচরণবিধি লঙ্ঘনের প্রেক্ষিতে নির্বাচন কমিশন যে ব্যবস্থা নিয়েছে সেটা দেখে জবিয়ানরা পুরোপুরি হতাশ হয়েছে। নির্বাচন কমিশন শুধু দুইজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন এবং ১৫ দিনের মধ্যে জবাব দিতে বলেছেন। জবাব দেওয়ার জন্য যদি নির্বাচন কমিশন ১৫ দিন সময় নেয়, তাহলে ব্যবস্থা গ্রহণ করতে তাদের আরও অনেক বেশি সময় লাগতে পারে, যে সময়ের মধ্যে নির্বাচন শেষ হয়ে যাবে। আমরা মনে করছি নির্বাচন কমিশন এখানে সুস্পষ্টভাবে ছাত্রদল সমর্থিত প্যানেলের পক্ষে কাজ করছে, যা একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার পথে প্রধান অন্তরায়। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী ১২ নভেম্বর পর্যন্ত সকল প্রকার কল্যাণমূলক কার্যক্রম এবং উপহার প্রদানের শেষ সময় ছিল, কিন্তু এই নিয়ম ভঙ্গ করে ১৬ নভেম্বর ছাত্রদল ১২ তারিখে পাঠানো প্লেট এবং গ্লাস বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলের ক্যান্টিনে বিতরণ করেন। এছাড়া ১২ নভেম্বর রাত ১১টার পর ছাত্রদলের জিএস প্রার্থী ও তার সহযোগীরা মিলে চেয়ার সিটিং এবং কুইজ খেলার আয়োজন করে, যা চলতে থাকে প্রায় রাত ১টা পর্যন্ত। এ সময় তারা উচ্চ শব্দে হলের অভ্যন্তরে গান বাজনা বাজায়, যা নির্বাচনী আচরণবিধি এবং হলের স্বাভাবিক নিয়মের বহির্ভূত কর্মকাণ্ড।